আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম অথবা এসএসসি দুই হাজার চব্বিশে পরীক্ষা দিচ্ছিল, তোমাদের পরীক্ষা কিন্তু আগামী এগারোই সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব করা হয়েছে। দেখতে পাচ্ছ, এসএসসি পরীক্ষা এগারোই সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব, তো প্রস্তাব করা হয়েছে এগারোই সেপ্টেম্বর থেকে নেওয়ার। তো দীর্ঘ এক মাস সময় লাগবে বলছিল, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এটা ছিল প্রথম আলো থেকে একটি নিউজ, তো প্রথম আলো থেকে এই নিউজটি করা হয়েছে। তো এরকমভাবে কিন্তু প্রত্যেকটা সংবাদ মাধ্যম কিন্তু এভাবে তারা নিউজটি করেছে। আমরা যদি অন্যান্য সংবাদ মাধ্যমের দিকে দেখতে যাই, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করতে পারছো কালের কণ্ঠ থেকেও কিন্তু একটা নিউজ করা হয়েছে, এগারো সেপ্টেম্বর থেকে এসএসসি শুরুর প্রস্তুতি, অর্থাৎ এসএসসি পরীক্ষার কিন্তু প্রস্তুতি নিচ্ছে তারা এগারোই সেপ্টেম্বর। এভাবে আরও অন্যান্য যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে সবাই কিন্তু এভাবেই কিন্তু তারা নোটিশটি করেছে। তো আমরা বিস্তারিত যদি আমরা দেখি, আগামী এগারোই সেপ্টেম্বর থেকে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হওয়ার কথা প্রস্তুতি নিচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এ ব্যাপারে আজ মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার কিন্তু গতদিন সিদ্ধান্ত হয়। আন্তঃশিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমতি দিলে স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপল কুমার সরকার বলেন, আমরা এসএসসি পরীক্ষা গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছি। স্থগিত পরীক্ষা আগামী এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার শুরু করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়েছে। যেহেতু প্রশ্ন পড়ে গেছে, সেহেতু নতুন প্রশ্ন তৈরি করে করতে হবে, কিছু সময় সময় লাগবে। আশা করি সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আমরা বাকি পরীক্ষাগুলো নিতে পারবো। অর্থাৎ তারা জানিয়েছে যে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু তারা এটা নিতে পারবে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে তাহলে পরীক্ষাগুলো শুরু হচ্ছে, এটাই কিন্তু প্রস্তাব করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি তারাই কিন্তু এই প্রস্তাবটি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। আশা করি এটাই কনফার্ম হয়ে যাবে, কারণ হলো তারা যে প্রস্তাব করেছে শিক্ষা বোর্ড কিন্তু এটাই অনুমোদন দিবে, কারণ তারাই কিন্তু সমন্বয় কমিটিরই কিন্তু এটা সিদ্ধান্ত নিয়ে থাকে যে পরীক্ষার বিষয়ে তারা সিদ্ধান্ত কিন্তু নিয়ে নিয়েছে। তো এভাবে কিন্তু নোটিশটা হয়েছে। আশা করি তোমাদের পরীক্ষা আগামী এগারোই সেপ্টেম্বর থেকে এসএসসি ও সমমান, অর্থাৎ আলিম যারা রয়েছে, অন্যান্য কারিগরি বোর্ডেও যারা রয়েছে, তোমাদের পরীক্ষা সহ কিন্তু সব পরীক্ষা কিন্তু এগারোই সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আশা করি এগারো অথবা বারো, অন্যান্য নিউজে দেখলাম যে বারোর কথা উল্লেখ আছে, এগারো অথবা বারোর ভিতরে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। এভাবে পরীক্ষা পিছানোর কারণে কিন্তু শিক্ষার্থীদের মন কিন্তু ভালো নেই, কারণ কিছু করার নেই। এখানে তারা কিন্তু জানিয়েছে প্রশ্নগুলো পড়ে গেছে, নতুন প্রশ্ন তৈরি করতে হবে। আসলে একটু সময় এখানে দিতে হবে, সকলে ধৈর্য ধরার আর চেষ্টা করো এবং তোমাদের পরীক্ষাগুলো কিন্তু যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর বাকি পরীক্ষাগুলোর ভালো করে প্রস্তুতি নিতে থাকো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।